একজন ভক্ত কেমন হবে, একজন ভক্ত তার সাধারণ কি বৈশিষ্ট্য থাকতে পারে, বা নর্মাল সে তার চলন, তার ধরন, তার চলাফেরাগুলো কেমন হয়, তাই কিভাবে চিনব সে ভক্ত সহজভাবে, বা ভক্ত কেমন হবে, তা আমরা একটু সেই বিষয়ে আলোকপাত করব। অনেক দৃষ্টান্ত আছে, বাট আমরা প্রয়াস করব সহজ সরলভাবে শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুযায়ী। ভগবান ঋষভ তার পুত্রকে বলছে যে পুত্রগণ, ভক্ত কেমন হয় জানো? ভক্ত আমাতে প্রীতি করে, যে বা ময়ীসে কৃত সহিদার্থা। হ্যাঁ, ভক্ত ভগবানের সঙ্গে প্রীতির সম্বন্ধ রাখে। ভক্ত ভগবানের সঙ্গে প্রীতির সম্পর্ক, ভগবানকে সন্তুষ্ট করার জন্য সর্বদা প্রয়াস করে। হুম। কিন্তু ভক্ত এরকম নয় যে যারা কেবল গৃহে রচে পচে আছে, স্ত্রী পুত্র পরিবার সংসার নিয়ে রচে পচে আছে, তাদের সঙ্গে মেলামেশা করে। তাদের সঙ্গে ভক্তরা আসক্তি রাখতে চায় না, মেলামেশা করতে চায় না। যারা গৃহে, হ্যাঁ গৃহেষু, গৃহে, হ্যাঁ গৃহের প্রতি যারা অত্যন্ত আসক্ত, যারা গৃহটাকে কমফোর্টেবল জোন মনে করছে, যে গৃহটাকে ছাড়তে চায় না, গৃহের প্রতি, স্ত্রীর প্রতি যে অত্যন্ত আসক্ত, সন্তানের প্রতি, পরিবারের প্রতি, ব্যবসা বাণিজ্যের প্রতি অত্যন্ত আসক্ত, ন প্রীতিযুক্তা, ভক্ত তার সঙ্গে কোনো প্রীতির সম্পর্ক রাখে না। এবং ভক্ত নিজেও গৃহ, স্ত্রী, পরিবার প্রতি এতটা আসক্ত নয়, তিনি আসক্ত থাকার চেষ্টা করে না। কারণ ভক্ত ভগবানের প্রতি আসক্ত হওয়ার প্রয়াস করে। ভক্ত কি করবে? সে ভগবানকে কেন্দ্র করে, এবং যারা ভগবানকে ভালোবাসে, হ্যাঁ, মম উত্তম শ্লোক জনেষু সক্ষম বৃত্তাসুর বলছেন, যারা ভগবানকে ভালোবাসে তাদের সঙ্গে সখ্যতা করেন, মিত্রতা করেন। কিন্তু যারা গৃহে ছেলে মেয়ে পরিবার সংসারের প্রতি অত্যন্ত অ্যাটাচমেন্ট, হ্যাঁ, তাদের সঙ্গে ভক্তরা বন্ধুত্ব বা মেলামেশা করতে চায় না। ভক্ত কেমনভাবে ভগবানকে ভালোবাসেন? বলছে দাস্যভাবে, সখ্যভাবে, মাধুর্যভাবে, জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস। ভগবানকে ভালোবাসা উচিত যে ভগবান তুমি প্রভু, তুমি বৃহৎ, তুমি অনন্ত, তুমি ব্যাপক, আর আমি একদম অনু। তুমি পরমাত্মা, আমি অনু আত্মা, আমার কাজ হচ্ছে তোমার সেবা করা। এইভাবে ভগবানের সেবা করা উচিত। ভক্ত এইভাবে ভগবানের সেবায় যুক্ত হন। ভক্ত অনুভব করেন যে আমার জন্য মৃত্যু নিশ্চিত, জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুব জন্ম মৃতস্য চ। কিন্তু একজন বিষয়ী লোক, গৃহী লোক, সে ভাবে আমার মৃত্যু হবে না। পাশের বাড়ির লোক মারা যাচ্ছে, পাশের ফ্ল্যাটের লোক মারা যাচ্ছে, ঠাকুরদা মারা গেছে, দাদা মারা গেছে, বাবা মারা গেছে, সে ভাবছে আমি মরবো না। এই হচ্ছে বিষয়ী লোকের চিন্তা ভাবনা, আমি মরবো না, বাড়ি করব, গাড়ি করব, বিষয় করব, ব্যবসা করব, বাণিজ্য করব। আরে বুড়ো বুড়ো লোকগুলো না এই টাকা ইনকাম করবার জন্য দোকানে বসে আছে। তাকে যে মালা নিয়ে জপ করা উচিত, মন্দিরে যাওয়া উচিত, হরিনাম করা উচিত, করছে না। মানে কি, কুটুম্ব পোষায়, এত আসক্ত কুটুম্ব পালন পোষণে, আরে গৃহ হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, তবু তার আসক্তি ছুটছে না। হ্যাঁ, তা বলছে ন প্রীতিযুক্তা, ভক্তরা তাদের সঙ্গে প্রীতি করেন না যারা এরকম গৃহের প্রতি, স্ত্রী পরিবারের প্রতি অ্যাটাচমেন্ট, এবং নিজেও অ্যাটাচমেন্ট থাকেন না, এবং যারা অ্যাটাচমেন্ট তাদের সঙ্গে তাদের সঙ্গেও সঙ্গ করেন না। সঙ্গ করলে কি হবে? সঙ্গ দোষে তার স্পিরিচুয়াল ক্ষতি হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। মহাপ্রভু বলছেন, দেখুন, বলছে যে খুব সুন্দর মহাপ্রভু বলেছেন যে ভগবানের ভক্ত অভক্তের সঙ্গে সঙ্গ করবে না মহাপ্রভুর ভক্তরা। কৃষ্ণ অভক্ত আর স্ত্রীর সঙ্গী। আর যারা স্ত্রী চর্চা করে, স্ত্রী প্রসঙ্গ নিয়ে থাকে তাদের, বা যারা স্ত্রীর সঙ্গে মেলামেশা করে তাদের সঙ্গে, বিশেষ করে যারা অবৈধভাবে, তাদের সঙ্গে মহাপ্রভুর সঙ্গ করতে না করছে। তো পয়েন্ট অফ ভিউ আমার টপিক ছিল যে ভক্তর কেমন সাধারণ প্রথমে আচরণ হবে, সে তার চলন বলন ধরন কীরকম হবে। এ কথা ভগবদ গীতা একবার অর্জুন জিজ্ঞাসা করেছেন ভগবানের কাছে যে স্থিতপ্রজ্ঞ ব্যক্তি যিনি ভগবানের ভক্তিতে স্থির হয়ে গেছেন, দৃঢ়র সঙ্গে ভক্তি করছেন, দৃঢ়তার সঙ্গে, তিনি কেমন হন? আচ্ছা, গৃহস্থ হলে কি সে প্রয়াস করবে না? বলে হ্যাঁ, গৃহী ভক্ত গৃহে থাকে, সে প্রয়াস, হ্যাঁ, যাবৎ অর্থাশ্চ লোকে, যতটুকু প্রয়োজন এই শরীর পরিচালনা করবার জন্য, যতটুকু এই শরীরটা বাঁচাতে গেলে ভগবদ গীতায় ভগবান বলছে অর্জুন, কর্ম না করে কেউ এক মুহূর্ত থাকতে পারে না, কারণ শরীরটা বাঁচাবার জন্য আমাদের কর্ম করতে হয়। ঠিক এখানেও ভগবান ঋষভ বলছেন তার পুত্রকে, দেখো যাবৎ অর্থাশ্চ লোকে মানে হচ্ছে যা বল যতটুকু প্রয়োজন ততটুকুর জন্য পরিশ্রম করা উচিত, প্রয়াস করা উচিত, আর ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম সময় ভগবত ভক্তিতে নিজেকে নিয়োজিত রাখা উচিত।
ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম সময়। তাহলে আমরা আনন্দে থাকতে পারবো। এই যত রকম থিওরি, আনন্দের থিওরি, জীবনটা সহজ সরল হয়ে উঠবে। সিম্পল লিভিং, হাই থিঙ্কিং, কীভাবে জীবনটা অত্যন্ত সরল হয় বা সরল করা যায়। মানুষ আজকে নিজেকে জটিল করে ফেলছে, তাই সে দুঃখী হচ্ছে, বারবার দুঃখী হয়ে যাচ্ছে। তাই সুখী হওয়ার জন্য আমাদের প্রয়াস করতে হবে, তাই না? আর সেই প্রয়াস হচ্ছে শাস্ত্র। শাস্ত্র আমাদের আনন্দের ঠিকানা দেয়, শাস্ত্র আমাদের অমৃতের সন্ধান দেয়। হ্যাঁ, শাস্ত্র অমৃতের সন্ধান দেয়। তাই অমৃত, আনন্দ, সুখ, শান্তি হুম যদি প্রাপ্ত করতে হয়, শাস্ত্রের এই গাইডলাইন, শাস্ত্রের এই নির্দেশ, এই সংবিধান যে ফলো করবে সে আনন্দ পাবে। তাই আমাদের প্রয়াস করা উচিত এই শাস্ত্র অনুসারে জীবনকে অতিবাহিত করা, শাস্ত্র পরধারে জীবনকে পরিচালনা করা। হ্যাঁ, আজকে মানুষ তার ভোগ্য বস্তুকে বাড়িয়ে নিচ্ছে, যেটা অবাঞ্ছিত, যেটা দরকার নেই সেটাকেও বাড়িয়ে নিচ্ছে, আর তাকে over time over time duty করতে হচ্ছে, কঠোর থেকে কঠোর পরিশ্রম করতে হচ্ছে। যার যত ভোগ্য বস্তু সে তত পরিশ্রমী, সে তত দিন রাত গাধার মতো পরিশ্রম করছে। ওই গাধা জানে না যে জীবনের মূল উদ্দেশ্যটা কি, জীবনের পারপাস কি, what is goal of my life, জীবনের গোলটা কি, গাধার মতো পরিশ্রম করা নাকি আত্ম অনুসন্ধান করা? হুম, অর্থাৎ ব্রহ্ম জিজ্ঞাসা জীবনের গোল হওয়া উচিত, যে ব্রহ্ম জিজ্ঞাসা করব, ভগবান সম্বন্ধে জিজ্ঞাসা করব, যে দুর্লভ মানব জীবনের সুযোগ পাওয়া যায়। হ্যাঁ, অন্য অন্য জীবজনই এই সুযোগটা পায় না জীবনের গোল সম্বন্ধে জিজ্ঞাসা করার জন্য। এই জন্য আমাদের প্রয়াস করতে পারি যে একটুখানি যা শুভ চিন্তা আছে, যা সৎ বুদ্ধি আছে, সমাজদার আদমি কো ইশারা কাফি হতা হয়, তো সে প্রয়াস করবে আত্ম অনুসন্ধান করার, জীবনের প্রকৃত সুখ অন্বেষণ করার, শান্তি অন্বেষণ করার। আর যে শান্তি চায় সে তখন স্পিরিচুয়াল এই গীতা ভাগবতমকে জানার চেষ্টা করবে এবং সাধু সঙ্গে সেগুলি জানবে। Chant Hare Krishna and be happy. Joy Srila Prabhupada. ভালো লাগলে প্রচুর মাত্রায় শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করুন এবং ফলো করে দিন।